এই যে আমার ছাদ বাগানের লাউ গাছ, এই যে লাউয়ের পাতা অনেক বড় বড় হয়েছে, লাউ গাছের পাতা, এই যে লাউয়ের আগা ডগা, নিজের হাতে লাগানো লাউ গাছ। এই যে লাউ গাছের ডগা, পুরাটা গাছ ওই পর্যন্ত গিয়েছে। এই যে কিছুদিন পর লাউ আসবে। আর আমার লাউ গাছের ফাঁকে এই যে সিম আসছে, এই যে সিম দুইটা থোড় আসছে সিমের, এই যে সিম আরও আসবে। এই সিমগুলা খেতে অনেক স্বাদ, বাজারে কিনা সিমের মতো না, মাশাআল্লাহ। এই যে দুইটা সিমের থোড়া, তারপর আরও আসবে। এই যে সিমের ফুল আসছে। এই যে লাউ গাছটা আস্তে আস্তে প্রায় এখান পর্যন্ত চলে গেছে, ওই যে লাউ গাছ। আর এখানে কিছু পুঁই শাক গাছ। আর এটা হচ্ছে আমার এই যে করলা গাছ, পালং শাক। তো একটু গ্রামীণ টেস্ট নেওয়ার জন্য এই গাছগুলি লাগিয়েছি। এখানে কিছু পালং শাক আছে, ওই সাইডে আরও আছে। এই যে একটা পেঁপে গাছ, আলু শাক, আলু শাক, এখানে পুঁই শাক, পালং শাক। এই যে এখানে একটা বস্তাতে হচ্ছে আলু শাক, এই যে আলু শাক, তাহলে রান্নাঘরের ওয়েস্ট। আর এই যে পালং শাক একটাতে, দুটাতে, তিনটা, এখানে কিছু আছে। এখান থেকে মোবাইলটা পড়লে ইয়ে হয়ে যাবে। ছাদ বাগানের শাকগুলি খেতে অনেক মজা। যে আলু শাক, এই যে আলু শাক, তারপরে এই যে এখানে কিছু পালং শাক আছে, এই যে একটা ডাঁটা, একটা ডাঁটা, এটাতে কিছু পালং শাক আছে, এটাতে কিছু পালং শাক আছে। যে যে ডাব গাছে ডাব। আমার সবচেয়ে ভালো লাগে লাউ গাছটা। লাউ গাছটা অনেক সুন্দর করে হয়েছে। যে লাউয়ের আগাটা অনেক মোটা, যে লাউ গাছ, লাউ গাছ, তারপরে হচ্ছে এই যে লাউ গাছের পাতা, ডগা।
এই যে লাউ গাছের পাতা, কত বড় একটা পাতা, একটা লাউ গাছ একদম ঝোপ হয়ে গেছে। এই যে এখানে লাউ গাছ, লাউ গাছ পুরোটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে লাউ গাছটা। লাউ গাছটা মরে গেছিলো প্রায়, পরে আমি গ্রামের বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, তখন লাউ গাছটা মরেই গেছে। তারপরেও আমি আসলে পানি দিছি, ভাবতেই পারি না লাউ গাছটা যেতে হবে, তারপরে তো টিকে গেল। এখন আবার এই মাশাআল্লাহ এত সুন্দরভাবে লাউ গাছটা হয়েছে। তারপরে সিম গাছগুলো প্রায় মরে গেছিলো, কারণ গ্রামের বাড়িতে আমি প্রায় বারো দিনের মতো বেড়াতে গিয়েছিলাম, আসার পরে গাছগুলো একদম মরে গিয়েছিল। তারপরে আমি পানি দিছি, এখন গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। যে ভিতরে ভিতরে অনেক বড় বড় লাউয়ের পাতা, লাউয়ের ডগা, এখানে আরেকটা গাছ, সিমের ফুল আরও আসছে। এই যে এখানে সিম পাতার নিচে ধরেছে। প্রায় সন্ধ্যা হয়ে আসছে, সব কিছু অন্ধকার হয়ে আসতেছে। ভাবছিলাম একটু ল্যাব করবো, আজকে ল্যাব করা হলো না। গাছের একটা বড় ভিডিও দিয়ে দিলাম। এই যে লাউ গাছ, চেয়ারে দিয়েছি কিছু পুঁইশাক গাছ। এই যে লাউ গাছটা তো অনেক সুন্দর হয়েছে। আর এই লাউয়ের ডগাগুলো না খেতে অনেক টেস্ট, অনেক মজা, অনেক মজা। বাজারের গোড়া খুব তিতা থাকে, এটাতে আমি একটুও সার ইউজ করিনি, শুধু পানি আর মাটি, রান্নাঘরের ওয়েস্ট ওগুলোর মধ্যে সামথিং মাটি দিছি, দিয়ে তারপরে গাছটা লাগিয়ে দিয়েছিলাম। এত সুন্দর করে হয়েছে। সূর্য প্রায় ডুবে গেছে, কিছুক্ষণ পরেই সন্ধ্যা হয়ে আসবে। আমার বাড়ির ওই সাইডটা হলো এরকম, ওই যে ওখানে একটা বড় একটা পুকুর আছে, এই যে পুকুর, বাচ্চারা ওখানে খেলতেছে। এই যে, এই যে লাউ আসতেছে, এই যে ছোট ছোট লাউ ধরবে, লাউ ফুল আসছে, এই যে লাউয়ের ফুল। ছাদ বাগানে ডগা খাওয়া যায়, কিন্তু লাউ খাওয়া সব টাফ, লাউ সহজে খাওয়া যায় না। লাউয়ের ডগাতে আবার সিম গাছ চলে আসছে, এই যে ওকে বের করে দিই সিম গাছটাকে।